কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে তিলাই ইউনিয়নের এক, দুই ও চার নং ওয়ার্ড দক্ষিণ তিলাই খোচাবাড়ি এলাকা দুধকুমার নদীর ভাঙন প্রকল্পের কাজ বন্ধ হওয়ায় ব্যাপক হারে ফসলি জমি, গুচ্ছগ্রাম এবং ঘরবাড়ি নদীর বুকে বিলীন হয়ে যাচ্ছে। কুড়িগ্রাম থেকে রফিকুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
তিলাই ইউনিয়নবাসীর উদ্যোগে দশ সেপ্টেম্বর সমাজসেবক আখতারুল ইসলামের সহযোগিতায় নদীর ভয়াবহ ভাঙন রক্ষার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন তিলাই ইউনিয়নের বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ, ওয়ার্ড বিএনপির সভাপতি আফজাল হোসেন, জুলাই আন্দোলনের ছাত্রদল নেতা ও সমাজসেবক সিয়াম শিকদার, সাধারণ ব্যবসায়ী নূর ইসলাম, সোরাব মেম্বার সহ এলাকার হাজার হাজার ক্ষতিগ্রস্ত জনসাধারণ জানান, নদী ভাঙনের ফলে তারা ঘরবাড়ি, ভিটা মাটিসহ আবাদি জমি হারিয়ে পথে বসার উপক্রম হয়েছে। তাই দ্রুত নদী ভাঙন রক্ষার জন্য কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছেন ভুক্তভোগী পরিবার।